কাঁচরাপাড়ায় ট্রেন ধরাতে গেলে যুবক ও তার বান্ধবীকে হেনস্থার শিকার হতে হয় কাঁচরাপাড়া স্টেশনে। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়াএক্সপ্রেস।
এই তুমি কে, আমি কে?
বাঙালি বাঙালি।
এই বাংলার মালিক কে?
বাঙালি আবার কে?
এই কাঁচরাপাড়ার মালিক কে?
বাঙালি আবার কে?
এই বাগমরের মালিক কে?
বাঙালি আবার কে?
এই তুমি কে, আমি কে?
বাঙালি আবার কে?
এই হালি শহরের মালিক কে?
বাঙালি আবার কে?
এই শিল্পাঞ্চলের মালিক কে?
বাঙালি আবার কে?
এই তুমি কে, আমি কে?
বাঙালি আবার কে?
এই জয় বাংলা।
জয় বাংলা।
এই আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না।
এই ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা।
এই মুঙ্গের হবে না।
আমার মাটি আমার মা।
এই কাটিহার হবে না।
আমার মাটি আমার মা।
এই বেগুসরাই হবে না।
আমার মাটি আমার মা।
এই চাপড়া হবে না।
আমার মাটি আমার মা।
এই মুঙ্গের হবে না।
আমার মাটি আমার মা।
এই ভোজপুর হবে না।
আমার মাটি আমার মা।
এই আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না।
এই ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা।
এই গুজরাটও হবে না।
আমার মাটি আমার মা।
এই বাংলাদেশও হবে না।
আমার মাটি আমার মা।
এই পাকিস্তানও হবে না।
আমার মাটি আমার মা।
এই আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না।
এই মুঙ্গের হবে না।
আমার মাটি আমার মা।
এই জয় বাংলা।
জয় বাংলা।
Have your attention, please. Train number three one five three three local platform क्रमांक एक पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন গাড়ির সংখ্যা আসছে। वन कृपया ध्यान दीजिए गाड़ी संख्या तीन एक पाँच तीन तीन अब शियालदा शांतिपुर लोकल प्लेटफॉर्म क्रमांक एक
জয় বাংলা।
জয় বাংলা।
এই আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না।
এই আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না।
এই মুঙ্গের হবে না।
আমার মাটি আমার মা।
এই কাটিহার হবে
জয় বাংলা। জয় বাংলা। জয় বাঙালি। জয় বাঙালি। তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি। কাঁচরাপাড়ার মালিক কে? বাঙালি আবার কে? কাঁচরাপাড়ার মালিক কে? বাঙালি আবার কে? বাঙালি তোমার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। দিয়েছি তো রক্ত সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় আমরা সবাই সুভাষ সেনা আমরা সবাই সুভাষ সেনা কাঁচরাপাড়ার মালিককে কাঁচরাপাড়ার মালিককে কাঁচরাপাড়ার মালিককে বাঙালি।
কাঁচরাপাড়া জিআরপিতে আমরা দেখা করলাম। দেখা করে আজকে আমরা আমাদের যে ডেপুটেশন ছিল সেই ডেপুটেশনটা দিলাম এবং এখান থেকে আমাদের আশ্বস্ত করা হলো যে ফার্দার এই ধরনের ঘটনা আর ঘটবে না এবং যারা দোষী তাদের ওনারা শনাক্ত করার চেষ্টা করছে, শনাক্ত হলে ওদের উপর আইনানুগ যেরূপ ব্যবস্থা নেওয়া সেটা নেবে। এবং আমরা আরও জানালাম যে এই ঘটনাতে যাত্রী সুরক্ষার একটা ব্যাপার থাকে, যেহেতু এই প্রীতম ঘোষালের সাথে তার বান্ধবী ছিল এবং যারা তাদেরকে বাংলাদেশে শুধু দাগিয়ে দেওয়া না, সেই নারীর প্রতি যেভাবে ওরা দৃষ্টি লোলক দৃষ্টি দিয়েছিল তার প্রতিও কিন্তু আমরা বললাম যে এখানে একটা নারী সুরক্ষারও ব্যাপার থাকে, ঠিক আছে। তার জন্য ওনারা সম্পূর্ণ আমাদের সহযোগিতা করলেন এবং আমাদের আশ্বস্ত করলেন যে যদি রো- যদি কোনো রকম সমস্যা হয় তো ওনারা এর পরে যাতে এ ধরনের ঘটনা আর কোনো স্টেশনে না হয় তার জন্য ওনারা দেখবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন। এবং আমরা এও জানালাম যদি ফার্দার এই ধরনের ঘটনা যদি দ্বিতীয়বার আবার যদি রিপিট হয় কোনো স্টেশনে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব।